হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা মার্কেট থেকে, ভিশন শোরুম থেকে, যে আপনাদের দেখাইতেছি, ভিশন শোরুম থেকে একটা ব্লেন্ডার আনা হয়েছে। আপনাদের ভাবি অসুস্থ, এই জন্য ব্লেন্ডার আনা হয়েছে ভিশন শোরুম থেকে। এই যে দেখেন, আজকে মাত্র নিয়ে আসলাম। আর এখন আমরা এটা আনবক্সিং করব। আপনারা দেখেন, ভিডিওটি দেখতে থাকেন।
সাবে শর্ট লারাস।
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। দ্রুত করুন। এটা হয়ে যাবে, এটা হচ্ছে গিয়ে মেশিন। দেখো, পুরোটা দেখো। এটার ভিতরে মনে হয় বাটিগুলা। যেগুলো বাটি। কেমন এটার সাথে না? কেমন এটার সাথে নাকি?
কত কত?
এটার সাথে না?
হুম।
এটা হবে সম্ভবত। ছোট চারটে বাটি না, একটা আছে জুসের বাটি, চারটে। দূরে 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 নিচে। এটা জুসের, এটা হচ্ছে গিয়ে জুসের। ব্লেন্ডারটা অনেক ভালো।
মা দেখা যায়। হ্যাঁ মা।
ঠিক আছে এটা। এখন আমরা ব্লেন্ডারটা চেক করবো না, চেক করা আছে শোরুম থেকে আমরা চেক করে এনেছি, আমি চেক করবো না। তো ব্লেন্ডার কিরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন ব্লেন্ডারটা।
এ আয়সা মা, ব্লেন্ডার আনছি, দেখে দাও।